জ্যোতিষশাস্ত্র মতে আপনার হরস্কোপে এবং আপনার হাতে অনেক অর্থ আছে, সে অর্থ আপনি পাবেন কিভাবে, এ নিয়ে একদম ছোট্ট ভিডিও আজকে আপনাদের শেয়ার করা। যদি আমাদের হরস্কোপে জন্মকুণ্ডলিতে কেন্দ্রে বৃহস্পতি থাকে, বুধাদিত্যের রাজযোগ থাকে, এগুলো মূলত এই দুটো পয়েন্ট থাকলেই তিনি ধনবান হবেন বলে বলা আছে। অর্থাৎ আপনার হরস্কোপে অনেক অর্থ আছে। কারো যদি হরস হাতে দেখা যায় যে বৃহস্পতি খুব সুন্দর, শনি উচ্চস্থ, বৃহস্পতিতে চতুষ্কোণ, কোথাও মানি ট্রায়াঙ্গেল, অর্থাৎ এই ভাগ্যরেখা, শিরোরেখা, এখান থেকে যদি স্বাস্থ্যরেখা, এখানে একটা ট্রায়াঙ্গেল তৈরি হয়, তাকে মানি ট্রায়াঙ্গেল বলা হয়। তাহলে এই চতুষ্কোণ বৃহস্পতিতে মানি ট্রায়াঙ্গেল, হাতে কোথাও মৎস্য চিহ্ন যদি একটা পরিষ্কার একটা কি দুটো থাকে, তাকে সমস্ত জ্যোতিষী বলবেন, আমি আপনি যারাই জ্যোতিষী তারাই বলবেন আপনার হাতে অনেক অর্থ আছে। কিন্তু আপনার প্রশ্ন, আমি এই অর্থটা হাতে তো আছে, তাহলে আমি পাচ্ছি না কেন? এইখানে এই প্রশ্নের বিষয় নিরিখে যদি আলোচনা করি, আপনার বাবার ব্যাংকে টাকা আছে, বাবা যেতে পারছেন না, কিন্তু ওই টাকা যদি আপনি পেতে চান তাহলে কি অপশন? এমনি এমনি তো পাবেন না, হয় উইথড্রয়াল ফর্ম, নাহলে চেকে বাবার সই করে সেই চেক নিয়ে গিয়ে আপনাকে ব্যাংকে জমা দিতে হবে, সেখানেও আপনাকে একটা সই করতে হবে, তারপরে ব্যাংক থেকে আপনি টাকা পাবেন। অর্থাৎ যে কোনো টাকা যদি আপনারই নিজের টাকা ব্যাংকেই জমা থাকে তাহলেও হুশ করে আপনি পাবেন না। যদি ব্যাংক থেকে টাকাটা তুলতে হয় তাহলে ব্যাংকে যেতে হবে, তার ফর্ম ফিল আপ করতে হবে, সেই উইথড্রয়াল ফর্ম সঠিকভাবে ফিল আপ করতে হবে। সেখানে ভুল করলেও আপনাকে বলবে এটা আপনি ভুল করেছেন, আবার ফিল আপ করুন। অর্থাৎ একটা প্রসেস, সেই প্রসেস বা একটা পদ্ধতির দ্বারাই আপনাদের আমরা সব কিছুকে পেতে পারি। আপনার হাতে অর্থ আছে, তাহলে সেটা ব্যাংকে পাঠাবেন কি করে, সেটা ব্যাংকে ট্রান্সফার হবে কি করে? তাহলে তার প্রসেস মেহানতি, সঠিকভাবে হাঁটা। তাহলে সে সৎ হোক কি অসৎ হোক, সৎ ব্যক্তি অর্থ উপার্জন করে, অসৎ ব্যক্তি উপার্জন করে, সতের থেকে বরং অসৎরা আরো বেশি উপার্জন করতে পারে। কার দম বেশি সেটা আমি আজকে আলোচনায় আসছি না, কিন্তু প্রসেস একটা আছে। তাহলে আপনি যদি আপনার হাতে যদি বলা হয় যে আপনার হাতে খুব সুন্দর, আপনার হাতে সুন্দর সানলাইন আছে, ভাগ্যরেখা, বৃহস্পতিতে চতুষ্কোণ, মানি ট্রায়াঙ্গেল, মৎস্য চিহ্ন, তাহলে এক বাক্যে বলা যাবে আপনি ধনবান হবেন। কিন্তু আপনাকে আপনার কর্মপথে হাঁটতে হবে, কর্ম করতে হবে, মেহনতি করতে হবে, তবেই আপনি সাফল্য পাবেন, এই অর্থ পাবেন। অর্থাৎ হাতে থাকলেও এই অর্থ লাভ করতে গেলে সবার মূলে কর্ম বা মেহনতি।
যারা মেহনতি করবে না, হাতে থাকলেও অর্থ পাবে না। এই জন্মে যদি আপনি কুড়ামি করেন, অলসতা করেন, আপনার বুধাদিত্যের যোগ কেন্দ্রে বৃহস্পতি হাতে মৎস্য চিহ্ন মানি ট্রায়াঙ্গেল থাকা সত্ত্বেও আপনি অর্থ নাও পেতে পারেন। ব্যাংকে আপনার ওই অর্থ হাত থেকে আর হরস্কোপ থেকে নাও যেতে পারে। তার মূলে অলসতা আছে। আগের জন্মে কোনো কর্ম এবার এই জন্মে আপনার অ্যাক্টিভেট হবে না, পরের জন্মে হতে পারে। সুতরাং এই হাতেই যদি অর্থ থাকে, হরস্কোপেই যদি বলে অর্থমান হয়, তবুও এমনি এমনি হবে না, আপনাকে মেহনতি করতে হবে। এটাই এর মূল কারণ। আমার তো হাতে অর্থ আছে বলছেন, কোথায় আমি তো অর্থ পাচ্ছি না। এই প্রসঙ্গে একজনকে বলি, আমাদের টার্গেটই হচ্ছে আমাদের অর্থবান হবার, সাফল্য লাভের মূল কারণ, তার জন্য মেহনতি। একজন ব্যবসায়ী আমার কাছে এসেছিলেন যে আমি সমস্ত অনেক ব্যবসা করেছি, সবই ভালো চলছে, কিন্তু পরবর্তীকালে আর সে ব্যবসাটা চলছে না, আমি এভাবে একের পর এক ব্যবসা করে চলেছি, এটা কেন? তখন তার উত্তরে আমি তাকে বলেছিলাম, আপনি কি ব্যবসা করেছিলেন? না, আমি কাপড়ের ব্যবসা করেছিলাম, দারুণ চললো, তারপরে চললো না। তারপর কি করলেন? না, আমি ফার্নিচারের ব্যবসা করলাম, বহু কারিগর আমার কাছে, মিস্ত্রি সব বড় বড় আসবাব তৈরি করতে হলো, খাট পালঙ্ক সব বড় বড় মানুষের বাড়িতে গেল, দামি দামি সমস্ত। তারপরে বেশ কিছুদিন পরে সেই আমার সেই ব্যবসা চলে গেল। তারপরে খাবার দোকান করলাম, বেশ প্রথমে ভিড় হলো, তারপরে সেই খাবার দোকান আমার চলে গেল। এটা কেন হলো? এর কারণ আপনি সব থেকে বেশি জানেন। আপনি কোনো কিছু কি নেশাতে আসক্ত? শুকনো নেশা। কেন শনিচন্দ্রের সংযোগে বোঝা যায় যে আমরা শুকনো নেশাতে আসক্ত হতে পারি। কেউ বিড়ি, কেউ সিগারেট, কেউ বা পাতা বা ওই গাঁজা সেবন। বলছে আমি ওই একটু গাঁজা খাই। তাহলে আপনি যখন কাপড় ব্যবসা করছিলেন তখন গাঁজা খেতেন না? হ্যাঁ। তাহলে গাঁজা খাওয়ার জন্য আপনি সময় ন কম দিতেন, মাঝে মাঝে দোকান খুলতেন দেরি করে বা এরকম হতো না? এরকম হতো। তারপর আস্তে আস্তে দোকানটা বসে গেল, আপনার যারা কর্মচারী তারা ছেড়ে দিল। কর্মচারীদের সঙ্গেও আপনি গাঁজা খেতেন না? হ্যাঁ, করা কারোর সঙ্গে আমি খেতাম। তাহলে এভাবে আপনার ওখানে গাঁজা আপনার মেন টার্গেট। আজ পর্যন্ত আপনি গাঁজা ছেড়েছেন? না, আমি গাঁজা ছাড়িনি। তাহলে অনেক ব্যবসা ছেড়েছেন কিন্তু গাঁজা ছাড়েননি। আপনি কাঠের কামিস্ত্রি কাঠ নিয়ে এসে অনেক ফার্নিচারের দোকান করলেন, আপনি বিরাট লাভবান হলেন, তখন আপনি সেদিন গাঁজা খেতেন। কাঠের ব্যবসা ভালো চললো, তারপরে যখন একটু ড্যামেজ হলো কিন্তু তবুও আপনার হুঁশ নেই, আপনি গাঁজা ছাড়েননি, কাঠের ব্যবসা ছেড়ে দিলেন। একের পর এক এত ব্যবসা করেছেন, এত এত ব্যবসা চলে গেছে, কিন্তু গাঁজা আপনার যায়নি। তাহলে আপনার টার্গেট গাঁজা খাওয়া, ব্যবসা করা নয়। তার জন্য এত ব্যবসা হয়েও সব ড্যামেজ হয়েছে। ব্যবসাকে দোষ দেওয়ার, নিজের ভাগ্যকে দোষ দেওয়ার দরকার নেই। এখন আপনার যা অবস্থা তাকে আমি রসিকতা করে বললাম। এখন আপনার ষাট বছর বয়স, আর কি ব্যবসা করবেন?
বউ ছেলেরা তো অনেক কষ্ট করছে, এখন আপনি বরং ওই গাঁজা যখন আর ছাড়বেন না, তাহলে একবার কৈলাসের দিকে যাত্রা করুন, গাঁজা খেতে খেতে যদি মহাদেবের সাক্ষাৎ পান। সুতরাং আমাদের টার্গেট এইভাবে আমরা মেহনতি, আপডাউন হবে, দিন হবে রাত হবে, কিন্তু যদি আমরা একাগ্র সহকারে আমরা যদি লেগে থাকি কোনো একটা কর্মের দ্বারা, তবেই আমাদের হাতে যদি যোগ থাকে তাহলে তো আমরা পাবোই, আর যোগ না থাকলে যোগ তৈরি হবে। কারো হাতে এমনি এমনি তো হয় না, মেহনতির দ্বারা, কর্মের দ্বারাই আমাদের শুভ অর্থবান হবার একটা যোগ তৈরি হয়। আমরা কেমন ডিম আঁকি, আমি এক বন্ধুকে খুব নেশা করতো, মদ খেত, তো তাকে আমি মদ ছাড়ানোর জন্য একটা দিয়েছিলাম যে ভাই একটা গাধা, একটা পাত্রে জল আছে, একটা পাত্রে মদ আছে, তাহলে গাধাটাকে খেতে দেওয়া হলো, সে জলটা খেলো, মদটা খেলো না। তাহলে গাধা যদি জল খায় মদ না খায়, এই যদি চলে যায়, তুমি এখান থেকে কি শিক্ষা পেলে? সে বলল যে মদ খায়নি সে গাধা। দেখুন, এই হচ্ছে আপনার টার্গেট। আপনার টার্গেট যদি ব্যবসা হয়, মেহনতি হয়, আমি যদি লাভ করবো, অর্থনৈতিক দিক থেকে উন্নতি করবই, তাহলে আপনাকে কেউ আটকাতে পারবে না। আর যদি করব না, আমি গাঁজা সেবন করব, আমি মদ্যপান করব, আমি ঘুমোবো, তাহলে ওখান থেকেও আপনাকে কেউ নাড়াতে পারবে না। কেননা যার যেমন ভাব তার তেমন লাভ। এই জন্যই বন্ধুরা, হাতে অর্থ আছে, কিন্তু সেই অর্থটাকে ব্যাংকে নিয়ে যেতে গেলে আপনাকে মেহনতি করতে হবে। হরস্কোপে অর্থবান হওয়ার যোগ আছে, থাকলেই হবে না, আপনাকে সেই অনুযায়ী কর্ম করতেই হবে। এই হচ্ছে আসল সত্য কথা। এই নিয়ে আমার একটা ছোট্ট ভিডিও আপনাদের শেয়ার করলাম, যদি কোনো বন্ধুর কাজে লাগে। সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। জয় গুরু, জয় গুরু।